এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলের একটা বড় অংশ রয়েছে চট্টগ্রামে। লক্ষ্য পাকিস্তান সিরিজের প্রস্তুতি। দেশটিতে গিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য বেশ আগেভাগেই যা শুরু করে দিয়েছে টাইগাররা। সোমবার থেকে 3 দিনের একটা প্রস্তুতি ম্যাচ খেলার জন্য মাঠে নামবেন নাজমুল শান্ত, লিটন দাসরাও। পাকিস্তান সফর বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, আর এই সফরে বাংলাদেশের ভালো মন্দের অনেকখানি নির্ভর করবে মুশফিকুর রহিম ও মুমিনুল হকের ওপর। আগামী 17 আগস্ট পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার জন্য দেশ ছাড়ার কথা রয়েছে বাংলাদেশ ন্যাশনাল টিমের। তবে তার আগে বাংলাদেশের আরও একটা দল পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে আগস্ট মাসের 6 তারিখে। সেটা হলো বাংলাদেশ এ দল। পাকিস্তান সফরে বাংলাদেশ ন্যাশনাল টিমের কোনো প্রস্তুতি ম্যাচ নেই,
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তাই এ দলের এই সিরিজেই ন্যাশনাল টিমের একাধিক প্লেয়ারকে আগে ভাগে পাঠিয়ে ইন্টারন্যাশনাল সিরিজের প্রিপারেশন নেয়ার সুযোগ মিস করতে চাইবে না বিসিবি। জানা গেছে, পাকিস্তান এ দলের বিপক্ষে সিরিজের প্রথম 4 দিনের ম্যাচে বাংলাদেশ এ দলের হয়ে থাকতে পারেন মুশফিকুর রহিম, মমিনুল হক সহ জাতীয় দলের 5 ক্রিকেটার। এছাড়াও সব ঠিক থাকলে এই মুহূর্তে অস্ট্রেলিয়ায় থাকা এইচপি দলেরও বেশ কয়েকজন সদস্য থাকার কথা সেখানে। দু একদিনের মধ্যে পাকিস্তান এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের স্কোয়াড ঘোষণা করে দিতে পারে বিসিবি। পাকিস্তান জাতীয় দলের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে নামার আগে টাইগার ক্রিকেটারদের প্রস্তুতি হওয়া চাই টপনচ। এ কারণে মুশফিক মইনুলদের এ দলে থাকাটা ভালো কিছুই বয়ে আনবে জাতীয় দলের জন্য। অবশ্য তাদের প্রিপারেশন দেশেও চলছে পুরোদমে। চট্টগ্রামে গত 25 জুলাই 2 দিনের একটা প্রস্তুতি ম্যাচ খেলেছে বাংলাদেশের ক্রিকেটাররা। সেখানে ব্যাটিং করে দারুণ সেঞ্চুরি করেছেন মুমিনুল, আর বিপক্ষ দলের হয়ে খেলা মুশফিক প্রথম ইনিংসে 50 করেছিলেন দলের সর্বোচ্চ স্কোরার। দ্বিতীয় ইনিংসেও তিনি করেছিলেন 40 ঊর্ধ্ব রান। রানে থাকার কিংবা ছন্দে থাকার এই ধারাটা পাকিস্তানের বিপক্ষে আন্তর্জাতিক সিরিজেও বজায় থাকলে আগের যে কোনো বারের চেয়ে ভালো কিছু আশা করতেই পারেন টাইগার ভক্তরা। Jayanta Bindu, Cricfrenzy.